লন্ডন বাংলা প্রেস ক্লাবের আয়োজনে আমরা বাংলাদেশের যে গণমাধ্যম সংস্কারের যে রিপোর্টটা হয়েছে সেটা নিয়ে আলোচনা করলাম আমরা সৌভাগ্যবান এটাতে সবাই বাংলাদেশি ছিলেন কিন্তু একজন ইউকের সাংবাদিক ছিলেন যে এই বাংলাদেশি অরিজিন এবং কামাল ভাই যিনি বিবিসির এডিটর ছিলেন আমাদের প্রেসক্লাবের একজন শুভাকাঙ্ক্ষী তিনি এই গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান তিনি ইউকেরই একজন সাংবাদিক তিনি তার নেতৃত্বেই এই সংস্কার কমিশনের রিপোর্ট প্রদান করা হয়েছে এবং আজকে আসলে মূলত আমরা এই রিপোর্ট নিয়ে একটু অ্যাওয়ারনেস ক্রিয়েট করলাম আমাদের লন্ডন বাংলা প্রেস ক্লাবের মাধ্যমে আজকে যারা এখানে লিটন ভাই ছিলেন বেলাল ভাই ছিলেন এবং অনেক সিনিয়র সাংবাদিক সম্পাদক এবং সাবেক নেতৃবৃন্দ যারা ছিলেন সবাই এক বাক্যে যেটা বলেছেন যে এই সরকার যতটুকু পারে করুক কিন্তু আগামীতে যে গণতান্ত্রিক নির্বাচিত সরকার আসবে সেই সরকার যেন এই গণমাধ্যম কমিশনের সংস্কার রিপোর্টটা তার বাস্তবায়ন করে এটা আমরা আশা করি এবং এটা আমরাও দাবি জানাই অনেক ধন্যবাদ গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমদের প্রতি কৃতজ্ঞতা তিনি আমাদের এমন আমন্ত্রণের আজকে প্রেসলা এই আয়োজনে এসেছিলেন তিনি খুব কনসাইজ করে তার যে একশো বিরাশি বিশটা রিপোর্ট সেটি উপস্থাপন করেছেন কি কি সুপারিশ করেছেন উল্লেখযোগ্য সুপারিশগুলো এখানে উঠে এসেছে আমরা আশা করবো আগামী নির্বাচিত সরকার যে সুপারিশগুলো খুবই দ্রুত বাস্তবায়ন করা যায় সেই সুপারিশগুলো বাস্তবায়ন করবে এবং সরকার সেই সুপারিশগুলো বাস্তবায়ন করুক না করবে আমরা আজকে এখান থেকে আলোচনা যে বিষয়টা উঠেছে যে মিডিয়া যাতে এই সুপারিশগুলো মিডিয়া তুলে ধরে এবং এগুলো প্রচার করে তাহলে এটারও একটা ইম্প্যাক্ট থাকবে আমাদের করে অনেক ধন্যবাদ পশ্চিম মুখে পড়তে বাধ্য এবং সেই কারণেই আমরা আর্থিক স্বচ্ছলতা সাংবাদিকদের যেমন নিশ্চিত করার প্রয়োজনীয়তার কথা বলেছি এবং সেজন্যে কি পদক্ষেপ নিতে হবে সেটাও সুপারিশ করেছি একইভাবে গণমাধ্যম প্রতিষ্ঠান যাতে একটা টেকসই আর্থিক ব্যবস্থা গড়ে তুলতে পারে ব্যবসায়িক মডেল গড়ে তুলতে পারে সেটা কিভাবে করা সম্ভব সেটাও আমরা বলেছি আমরা সাংবাদিকদের সাংবাদিকতার জন্যে যেন কোনো ধরনের হুমকি হয়রানি হামলা মামলা এগুলোর শিকার হতে না হয় সে কারণে সাংবাদিকতা সুরক্ষা আইনের কথা বলেছি এবং আমরা আশা করছি যে সরকার এই সুপারিশগুলো অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করবে এবং দ্রুত বাস্তবায়নে পদক্ষেপ নেবে আমরা সাংবাদিকতার যে জাতীয় পর্যায়ে একটা নৈতিক মানদণ্ড থাকা উচিত ইথিক্যাল কোড ন্যাশনালি একটা থাকা উচিত সেটা বলেছি এবং আমরা আশা করছি আমরা আহ্বান জানিয়েছি এবং আশা করছি যে দেশে সম্পাদকরা এটা সম্মিলিত উদ্যোগ নিয়ে এ ধরনের একটি কোড অফ কন্ডাক্ট বা আচরণবিধি তৈরি করবেন এবং গণমাধ্যম প্রতিষ্ঠানগুলো সেগুলো মেনে চলবে গণমাধ্যম প্রতিষ্ঠান যাতে অহেতু কাউকে কারো মানহানি না ঘটায় কারো ক্ষতির কারণ না হয় এবং মানে ভুক্তভোগী কেউ কাউকে হয়রানি বা নানা রকমের অপর ক্ষমতার অপব্যবহারের শিকার যাতে না হয় গণমাধ্যমে ক্ষমতার অপব্যবহারের শিকার যাতে কেউ না হয় সাধারণ নাগরিক পাঠক শ্রোতা দর্শক সেটার ক্ষেত্রে প্রতিকার পাওয়ার জন্যে একটা স্বনিয়ন্ত্রণী ব্যবস্থা স্থায়ী গণমাধ্যম কমিশন গঠনের কথা বলেছি যেটা বাংলাদেশে এখন সম্প্রচার মাধ্যমের জন্যে নেই সম্প্রচার কমিশন আর সংবাদ মাধ্যমের জন্য যেটা আছে প্রেস কাউন্সিল সেটা একটা অকার্যকর প্রতিষ্ঠানে পরিণত হয়েছে গত তিপ্পান্ন বছরে এই প্রতিষ্ঠান কোনো কার্যকর ভূমিকা রাখতে পারে নাই ব্যর্থ প্রতিষ্ঠান তো আমরা সেই কারণে এই ব্যর্থ প্রতিষ্ঠানের পরিবর্তে এবং সম্প্রচার মাধ্যমের জন্য যে প্রস্তাবিত সরকারের সম্প্রচার কমিশন গঠন করার কথা ছিল সেটার পরিবর্তে এই দুটো মিলিয়ে আমরা একটা স্থায়ী গণমাধ্যম কমিশন গঠনের কথা বলেছি আর আমরা দেশের যে সরকারি খাতের বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যে তিনটা বাংলাদেশ টেলিভিশন বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ সংবাদ সংস্থা এগুলোতে যে শত কোটি টাকার উপরে খরচ হয় দুটো প্রতিষ্ঠানে টেলিভিশন এবং বেতারে দুটোরই বাজেট দুশো কোটি টাকার উপরে আবার আপনার বাংলাদেশ সংবাদ সংস্থার বাজেট আটত্রিশ কোটি টাকা ছিল সেটা হচ্ছে এখন এবারে আরও বাড়বে অনেক বেশি বাড়বে পঞ্চাশ কোটি ছাড়িয়ে যাবে এগুলো কতটা কার্যকর হচ্ছে এগুলো এটা দর্শক শ্রোতা নাই সরকারের বিশ্বাসযোগ্যতায় ঘাটতির কারণে এসব প্রতিষ্ঠানের সরকারি মাধ্যম হিসাবে চিহ্নিত থাকা এগুলো দর্শক শ্রোতা পড়ে গেছে নাই কিছু সেই কারণে এটাকে স্বাধীন সার্বভৌম আপনার স্বাধীন প্রতিষ্ঠান হিসাবে গড়ে তোলার জন্য স্বায়িত্বশাস্ত্র প্রতিষ্ঠান হিসাবে গড়ে তোলার জন্যে আমরা প্রস্তাব করেছি যে এই তিনটি প্রতিষ্ঠানকে একীভূত করে একটি জাতীয় সম্প্রচার প্রতিষ্ঠান করা হোক তাহলে যেমন অর্থের সাশ্রয় ঘটবে তেমনি এটা দক্ষতার সাথে তাদের দায়িত্ব পালন করতে পারবে